আমরা কোন দেশে বসবাস করছি যেখানে একটি মেয়ে যদি সুন্দর হয় সেটাও মনে হয় তার জন্য অপরাধ। এই মেয়েটাকে এক মাস চব্বিশ দিন যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই বাবার কথা একটু চিন্তা করেন, যে বাবা তার মেয়েটাকে এত যত্ন করে লালন পালন করে বড় করছিল, মেয়েটা প্রায় বিয়ে উপযুক্ত, সেই মেয়েটা এখন কোথায় আছে বাবা মা কিচ্ছু জানে না। আদৌ কি এই দুনিয়াতে আছে? আপনারা আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে প্রকৃতপক্ষে অনেক সময় যাদের উপরে দায়িত্ব থাকে তারা চা খায় যেভাবে ধীরে সুস্থে, সেভাবে তারা দায়িত্বটা পালন করে। সব কিছুতেই চাপ প্রয়োগ প্রয়োজন। মেয়েটার নাম হচ্ছে রূপন্তী। এসএসসি পরীক্ষার্থী ছিলেন, পরীক্ষা দিয়েছিলেন, তার এসএসসি রেজাল্ট বের হয়েছে, ফোর পয়েন্ট এইট নাইন পেয়েছে। পরিবারের লোকজনের কোনো আনন্দ নাই মনের ভিতরে। মেয়েটা তার যেখানে পড়াশোনা করতে যাইতো, কিছু ছেলেপেলের এখন ব্যাপারটাই এমন হয়ে গেছে যে আপনার যদি একটি সুন্দরী মেয়ে থাকে, এলাকার অনেক ছেলে পেলে, ভালো ছেলে হোক বখাটে ছেলে হোক, তার পিছনে লেগে যাবে এবং আপনার মনে হয় যে একটা আপনি অপরাধ করে ফেলেছেন, আপনার এখন ওকে দ্রুত বিয়ে দিয়ে একটা সেটেল করে দিতে হবে। হয়তোবা সব এলাকায় এক না, কিন্তু ওর ব্যাপারে তো এমনটাই ঘটেছে। আর মেয়ের ফ্যামিলি যদি একটু আর্থিকভাবে দুর্বল থাকে তাহলে তো কোনো কথাই নাই। সমাজের ক্ষমতাধর অনেক মানুষজনের ছেলেপেলেরা পিছনে লেগে যায়, ওদের যা খুশি তাই করবে। দর্শক শ্রোতা, যেটা বলতেছিলাম, এই মেয়েটাকে পছন্দ করতো আবির নামের একটা ছেলে, যে ছেলের ছবিটা এসেছে অভিযুক্ত হিসেবে। ছেলেটা মেয়েটাকে অফার দিয়ে আসছিল, প্রতিনিয়ত অফার দিয়ে আসছিল এবং হুমকি ধামকি দিয়ে আসছিল, প্রেমে রাজি হতেই হবে। মেয়েটা তার পরিবারের লোকজনদেরকে বলে দিয়েছে, পরিবারের লোকজন আবার ছেলের পরিবারের কাছে গেছে তার বাবা মাকে বোঝানোর জন্য। এটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু ছেলেটা এই সংবাদ শুনে আরো ক্ষিপ্ত হয়ে গেছে যে তোমাকে আমি অপহরণ করব। মেয়েটা কতটা ভয়ে ভয়ে এসএসসি পরীক্ষা দিয়েছে জাস্ট পাবেন। মেয়েটা হঠাৎ করেই রাতের বেলা একটু বাড়ির বাহিরে বের হয়েছে। এখন সবার কিন্তু ভাই প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বাসার ভিতরে ব্যবস্থা থাকে না, বিভিন্ন কারণে বাড়ির সামনে সে বের হতেই পারে, এটা তো তার অপরাধ না। ওইদিকে মাইক্রোবাস নিয়ে মাইক্রো ইয়া নিয়ে পাঁচ সাতজন আবির অপেক্ষা করতেছিল। যখনই সে বাহিরে বের হয়েছে তখনই তাকে ওই গাড়িতে করে নিয়ে উধাও হয়ে গেছে। এটা এজাহারের বর্ণনা। বাবা না, বাবা এখন খাচ্ছে না, মা এখন খাচ্ছে না ঠিক মতো, থানায় থানায় ঘুরতেছে, পুলিশের কাছে যাওয়ার পরে শুধুমাত্র পাচ্ছে সান্ত্বনা। পুলিশ বলছে যে আমরা দেখছি দেখছি, দেখতে দেখতে এক মাস বিশ বাইশ দিন চব্বিশ দিন হয়ে গেল। মেয়েটা কিভাবে খাচ্ছে, মেয়েটার চালচলন কিভাবে আছে, এই মেয়েটাকে যদি উদ্ধারও করা হয় আসলে কার কাছে না ছিল, সারা জীবনটা কি হয়ে যাবে। যেটা বললাম, পরিবারের তো দাবি যে এখানে হয়তো বা প্রভাব খাটানো হচ্ছে, কারণ এখনো পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করা হয় নাই। ওই ছেলেদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, অপহরণ করেছে ধারণা করা হচ্ছে, তাদের একজনকেও গ্রেপ্তার করা হয় নাই।
আমরা চাই সুষ্ঠুভাবে যাতে আমাদের বোন ফেরত আসে। মেয়েটার ছবিও আপনারা দেখে রাখলেন। এখন আপনারা বিভিন্ন সময় ওকে বিভিন্ন জায়গায় নিয়ে যাইতে পারে, আপনাদের চোখের নজরে আসতে পারে, আপনারা তো দেখে রাখলেন, অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করবেন। আমরা চাই বাবার কোলে মেয়েটা, মায়ের কোলে মেয়েটা ফেরত যাক। আর যারা এই কাজটা করেছে ধরতে পারলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আপনার সন্তানকে আপনি দেখে রাখবেন, আপনার কন্যা সন্তানকে আপনি দেখে রাখবেন, উপযুক্ত হইলে আরও বেশি দেখে রাখবেন। এটা বাংলাদেশ, অনেক জায়গায় টাকাই অনেক কিছু, ক্ষমতাই অনেক কিছু। আপনি একজন গরিব বাবা কিছুই করতে পারবেন না তখন। রূপন্তী, এটা হচ্ছে আমি যেটা বললাম যে পাবনার বেড়া উপজেলার আমিনপুরের ঘটনা, আমিনপুরের মেয়ে।